তো hello guys, welcome to my channel. আর আজকে আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো কি বলবো, আর 2 দিন ধরে ভিডিও ছাড়ছি, দুটো দুটো চারটে ভিউয়ার্স, এইভাবে চলবে আর কদিন? ইউটিউবটা মানে আমার খুব শীঘ্রই ব্যান্ড হয়ে যাবে। তো এই ভিডিওটা একটু সবাই শেয়ার ফেয়ার করে একটু ভাইরাল ফাইরাল করে দাও, এই গরিব মানুষটার ওপর একটু সবাই কৃপা করো। আর আমি জানি আমি কি বলবো আর তোমাদের খারাপ ভিডিও করি, তো আজকের আমি খারাপ ভিডিও বানানো মানে খারাপ ভিডিও বানাবো না আজকের থেকে। আজকের আমি তোমাদের দেখাবো মানে খারাপ ভিডিও দেখো না, মানে ভালো ভিডিও, মানে খারাপ ভিডিও দেখাবোই না। সেই জন্য আজকে তোমাদের আমি দেখাবো যে ইয়ে ওই কী বলে তারা ওই ইয়ে আরে রেসিপি নাকি ওই তোমাদের কাছে রিভিউ দেখাবো। তো সবাই মিলে আমরা ফুড রেসিপি দেখবো। তো চলো আমরা রেসিপিটা দেখি।
আমসত্ত্ব দুধে ফেনি, তাহাতে কদলি দুলি, সন্দেশ মাখিয়া দিয়া তাতে হাপুস হুপুস শব্দ, চারিদিক নিস্তব্ধ, পিপিরা কাঁদিয়া যায় পাতে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
যাই হোক, তোমরা বলো এটা কি কোনো বাজে ভিডিও ছিল? হ্যাঁ,
प्लीज कौन सी कंपनी का गांजा फूकती है, मुझे भी सप्लाई कर।
এটা একটা ফুড রেসিপি, তো কেউ এটা কোনো বাজে ভিডিও না, এটা হলো ফুড রেসিপি। ফুড তোমরা, আমি তো জানি তোমরা ফুড রেসিপি দেখছিলে, তোমাদের উপর আমার সেই অগাধ বিশ্বাস বলে যেই বস্তুটা তোমাদের উপর আমার আছে অগাধ বিশ্বাস যে তোমরা ফুড রেসিপিটাই দেখছিলে, আমি জানি। আমি কারণ বলো তো কি, আমিও ফুড রেসিপিটা দেখছিলাম, ফুড রেসিপি দেখতে দেখতে আমার তলার থেকেও ফুড রেসিপি পড়ে গেছে, মানে ওই ফুড বানাচ্ছিলাম তো পা লেগে পড়ে গেছে, অন্য কেউ মান করে না, মানে পড়ে গেছে, নিচে পড়ে গেছে। তো কার কার এরকম ফুড রেসিপি দেখতে গিয়ে দাঁড়িয়ে গেছে পড়ে গেছে, মানে ফুড মানে ওই দাঁড়ানো না, মানে যাই হোক দাঁড়িয়ে গেছে পড়ে গেছে, একটু বলো। Food recipe all the best. আবার পরের দিন নতুন একটা ফুড রেসিপি নিয়ে চলে আসবো।